আজকের রেসিপি একেবারে অন্যরকম ইউনিক স্বাদের একটা ব্রেকফাস্ট। হাফ কাপ ওটস আর এক কাপ চিড়ে দিয়ে দারুণ টেস্টি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সকল বন্ধুদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। সবার প্রথমে আমি এখানে এক কাপ চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে সবার প্রথমে একটু দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এই কাজটা আপনারা ছাঁকনিতেও করতে পারেন। যদি মনে হয় চিড়েটা খুব পাতলা চিড়ে, তাহলে ছাঁকনির মধ্যে দিয়ে করবেন, তাহলে জলটা ভালোভাবে ঝরে যাবে। দু তিনবার জল পাল্টে জলটাকে ঝরিয়ে এটাকে রেখে দেব। আর এটা খেতে কিন্তু এতটা সুন্দর হয়, আপনারা কে কে রেসিপিটা খেয়েছেন, তৈরি করেছেন অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এরপরে আমি এর মধ্যে সেদ্ধ আলু দিয়ে দিলাম একটা, সাথে দিয়ে দিলাম ভেজানো চিড়েগুলো, যে চিড়েটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ রোল্ড ওটস। ওটসটা কিন্তু একটুখানি ড্রাই রোস্ট করে নেবেন। এখানে আমি হাফ কাপ ওটস দিয়ে দিলাম এক কাপ চিড়ের সাথে, সাথে দিয়ে দিলাম আমি হাফ কাপ দই। এখানে আমি টক দই ব্যবহার করেছি, মানে যে দইটা আমরা সাধারণত ঘরে পেতে থাকি বা খাই সেটা, এখানে মিষ্টি দই কিন্তু দিইনি। সাথে একটু জল দিয়ে এটাকে একটা ভালো স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, ঠিক যেরকম দেখছেন এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। এর মধ্যে বেশ বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস মিশাবো। এর মধ্যে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজ, গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচোনো। সবজি আপনি আরও পছন্দ মতো দিতে পারেন, আপনি বাঁধাকপি দিতে পারেন বা আরও অনেক কিছুই কিন্তু আপনি দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু চিলি ফ্লেক্স, সাথে দিয়ে দেবো একটু কেশরি মেথি। আপনি বাঁধাকপি, বিট বা এই ধরনের সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। পুরোটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যদি মনে হয় যে ব্যাটারটা খুবই ঘন হয়েছে, তাহলে একটু জল আপনি অ্যাড করে দিতে পারেন, একটু জল দিয়ে দিতে পারেন। এখানে আমি কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর কিছুটা দিয়ে দিলাম আমি কালো জিরে। ভালো করে সবটাকে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্টটা উইদাউট অয়েলেও আপনি করতে পারেন, অথবা হালকা তেল দিয়েও করতে পারেন, আবার বেশি তেলেও করতে পারেন। যে যেভাবে খেতে চান সেইভাবেই কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এরপরে এখানে দিয়ে দেবো আমি ইনো, সামান্য পরিমাণে ইনো দিলাম, আমি হাফ চামচ ইনো দিলাম। ইনো না থাকলে আপনারা কিন্তু বেকিং সোডাও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম অ্যাক্টিভ হওয়ার জন্য একটুখানি লেবুর রস। তারপরে খুব তাড়াতাড়ি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা যে কোনো চাটনির সাথে খেতে পারেন, ধনেপাতার চাটনি বা আচার, কোনো সসের সাথে খেতে পারেন, অথবা রায়তা দিয়েও কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা ওয়েট লসের জন্য এটা খেতে চান তারা কিন্তু রায়তা দিয়ে এটা খেতে পারেন। গ্যাসের মধ্যে একটা ননস্টিক প্যান বসাতে হবে। আর ননস্টিক প্যান দিয়ে করলে এটা খুব কম তেলে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে তেল ব্রাশ করে নিলাম। তারপর এক হাতা কি দেড় হাতা করে করে দিয়ে দেবো। একটু মোটা মোটা করে হবে, এখানে একটা বা দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে। তারপরে যদি মনে হয়ে থাকে আপনি সাইডে সাইডে একটু তেল দিয়ে দিতে পারেন, আর যদি অল্প তেলে খেতে চান তেল দেওয়া দরকার নেই, তবে একটু সময় দিয়ে এটা করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বা লোতে রেখে দু মিনিট এটাকে এইভাবে রেখে দেবো। দু মিনিট পরে এটাকে উল্টে নেব। দু মিনিট আবারও রেখে দেবো। আপনি চাইলে ঢাকা দিতে পারেন, তবে ঢাকা না দিয়ে করলেও কিন্তু ভালোই হবে, একটু মুচমুচেটা বেশি হবে। এরপরে আবারও এপিট ওপিট পুরোপুরি বাদামি করে ভেজে আমি তুলে নিলাম। আরও একটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন ঠিক এইভাবে আমি তৈরি করে নেব। অবশ্যই একবার তৈরি করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর ভালো লাগলে আরও সবাই যাতে দেখতে পায় তার জন্য শেয়ার করার অনুরোধ রইল, আর ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ করলো। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। একই রকমভাবে আমি সবগুলি তৈরি করে নেব। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর ওটস আর চিড়ে দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।